হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানিয়ে আজকে gk ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজ gk ম্যাথের ক্লাস আছে, আর ইউটিউব চ্যানেল সকাল 10টায় gk এবং ম্যাথের ক্লাস আছে। তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়টি কোন রাজবংশের নিদর্শন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ পাল রাজবংশ হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। কমেন্টে জানাবে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন। যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, অঙ্কের PDF, WBP constable practice set, KP constable practice set, GK suggestion, English suggestion. প্রতিটা পিডিএফ এই মুহূর্তে 20% অফ চলছে। এই 20% অফ নিতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ থেকে তোমরা পিডিএফগুলো বাই করে নিতে পারো। আর বলে রাখি, যদি পিডিএফ নিতেই হয় পরীক্ষার আগে পিডিএফটা নিয়ে পয়সাটা যদি ইনভেস্ট করতেই হয় তাহলে পরীক্ষার আগে ইনভেস্ট করে পিডিএফগুলো নিয়ে পড়াশোনা করো। আর যদি পরীক্ষার নোটিশ দেখে, এক্সাম ডেট দেখে পিডিএফগুলো নাও তাহলে বলো পয়সাটা বেকার ইনভেস্ট করা হবে, ঠিক আছে? সময় থাকতে পিডিএফগুলো নাও, প্রচুর কমন আসবে। নেক্সট, ভারতের নির্বাচন কমিশনের কার্যকাল কত বছর? চারটি অপশানের মধ্যে অপশান বি মানে 6 বছর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ভারতে কোন রাজ্যের রাষ্ট্রপতি শাসন কম সময়ের জন্য জারি হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে কর্ণাটক হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, মানব দেহের মস্তিষ্কের ওজন কত? ভিভিআই কোশ্চেন, অপশান এ মানে 1.36 কেজি। নেক্সট, গডউইন অস্টিন শৃঙ্গটি অবস্থিত কোথায়? এক্ষেত্রে সঠিক উত্তর 5 নম্বরের ক্ষেত্রে অপশান বি কারাকোরাম হবে সঠিক উত্তর। নেক্সট, কোন উষ্ণতায় 1 কিলোগ্রাম বিশুদ্ধ জলের আয়তনকে 1 লিটার ধরা হয়? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে 4 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট, নিচের কোনটির সাথে টোডরমল যুক্ত ছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি জাপ্তি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ভারতের বৃহত্তম নদী বদ্বীপের নাম কি? তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মাজুলি দ্বীপ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, 1928 সালে সাইমন কমিশন বয়কট করার মূল কারণ কি ছিল? চারটি অপশানের মধ্যে অপশান এ মানে কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না। নেক্সট, কাবেরী জল বিতর্ক কোন দুটি রাজ্যের মধ্যে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে তামিলনাড়ু ও কর্ণাটক। নেক্সট, ম্যাকমিলান আবিষ্কার করেন কোনটি? চারটি অপশানের মধ্যে কোনটি ম্যাকমিলান আবিষ্কার করেন? 11 নম্বরের ক্ষেত্রে অপশান এ বাইসাইকেল হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, 1998 সালে নিপা ভাইরাস প্রথম নজরে আসে কোন দেশে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি বাংলাদেশ সঠিক উত্তর। নেক্সট, আন্তর্জাতিক ন্যায়ালয় অবস্থিত কোথায়? চারটি অপশানের মধ্যে অপশান বি মানে নেদারল্যান্ডের হেগ শহরে। ওকে, নেক্সট, অপালা, লোপামুদ্রা, গার্গী এই তিনটি বিদুষী মহিলা কোন যুগের ছিলেন? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর তোমাদের অপশান এ মানে বৈদিক যুগে। নেক্সট কোশ্চেন, আমজাদ আলী খাঁ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এক্ষেত্রে অপশান এ মানে সরোদ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, প্রথম ভারতীয় মহিলা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? প্রথম ভারতীয় মহিলা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? রিপিটেড কোশ্চেন, অপশান এ 1916 সাল। নেক্সট কোশ্চেন, মহানন্দা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি মানে পাগলাঝোড়া জলপ্রপাত। VVI question. Next question, Kashmir উপত্যকা কোন দুটি পর্বতের মাঝে অবস্থিত? এক্ষেত্রে অপশান সি মানে পীর পাঞ্চাল ও জাস্কর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন পরিকল্পনা নাবার্ড গঠিত হয়? কোন পরিকল্পনার সময় নাবার্ড গঠিত হয়? এক্ষেত্রে অপশান ডি ষষ্ঠ পরিকল্পনা। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে হয়েছিল সেটা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, শূলপাণি কোন যুগের শিল্পী ছিলেন? এক্ষেত্রে অপশান এ মানে সেন যুগ হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, 20তে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ক্লাসটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দেবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যায়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকে, জয় হিন্দ, বন্দে মাতরম।